আমার একদিন সব হবে। খা খা রোদে তোমার মতন অমন একটা ছাতা হবে। বাদল দিনে বৃষ্টি ভেজা নীলমলাটের খাতা হবে। ভোরের বেলা পা ডুবাতে ঘাস ফুলেদের মেলা হবে। যখন তখন কষ্টগুলো ঘুম পাড়ানি বেলা হবে। আমার একদিন সত্যি হবে। রোদ পোহানোর চাদরখানা শীত সকালে আমার হবে। নীল যে বোতাম আজ ছিঁড়ল, সেও সেদিন ওই জামার হবে। উলের ভিতর চুপটি থাকা অপেক্ষারাও ক্লান্ত হবে। ক্লান্ত হাতে একখানা হাত স্পষ্ট ছুঁয়ে কথা হবে। শুকিয়ে যাওয়া স্বপ্নগুলো সবুজ তরু লতা হবে। আমার একদিন সত্যি হবে। পথের ধুলোর ঝড়ে গন্ধমাখা আঁচল হবে। আয়না জুড়ে চুপিসারে চোখ ভর্তি কাজল হবে। হঠাৎ নামা সন্ধেবেলায় আলসেমিতে আদর হবে। বুকের ভেতর লুকিয়ে থাকা চুপ শিশুটি বাদর হবে। রাত দুপুরে মাথার নিচে একটা মাত্র নালিশ হবে। তােমার অমন ওঠার সিঁড়ি হয়তো সেদিন নামার হবে, কিংবা সেদিন আমি ছাড়া আর সকলি আমার হবে।